ও যেন বেটা তোমার গেছে এক ফির সাবর খেদমত আর কোটি কোটি টাকার মালিক, আর হিন গিয়া হলে সাব তো বুজুর্গ মানুষ, ইতার ফুকুর ভরাও নাই, খে আইতরা খে যাইতরা, বেটায় তোমার হেড অফিসও কানেকশন লাগাইছে, আর হন তাকি তোমার পাঁচ আন পাঁচ জিকির করের, আল্লাহর জিকির করের, হবাই তার মজা লাগে ভালো লাগে। তাইন গিয়া খালি খান্দা তুবাইয়া কইন দি কত সময় ইয়া হলো একবার তা কইন নেই ও বাড়ির আজি সাব আইসুন দি এখান চেয়ার দেও, আমি তুইলা যে চাকানো গেলে আমারে তোমার চেয়ার দিন, ইয়ার তাইন তো আর আমারে চেয়ারের কথা কইন না, বলতে বাড়ির বাইসা বাইসুন চেয়ার এখান দেও না খোয়ার কারণে কত সময় বাদে উঠিয়া কয় ফিসাব আপনি আমারে চিনছেননি, আপনি আমারে কিতা করছেন নি চিনছেননি। সাবে আর ইবাই সাইডু না ফিক্রিও করে না, তাইন তান আমলের মধ্যে একবার দুইবার তিনবার খোয়ার বাদে কইলা জি হয় আপনারে আমি চিনছি। এর বাদে কইন না এরে অমুকরে চেয়ার এখান দেওয়ার নিয়ে বেটাই কয় আসলে মনে হয় উপরে উপরে চিনছি না, আমারে পুরা চিনছি না, চিনলে আমার লাগে চেয়ার এখান দিলা অনে কইলা অনে এরে অমুক আইসুন চেয়ার এখান দাও। আমরা দেশ এই পরিবেশ আছে না নি, যদি এখানে শিক্ষা দীক্ষা বেটার কুন্তাও থাকে না, আর কোটি কোটি টাকার যদি ফ্যাক্টরির মালিক বনি যায়, এই ভদ্রলোকের মান সম্মান বাড়েন না বাড়ে না, মাতুকা বাড়েন না বাড়ে না। ইয়া আল্লাহ, যেমনে খালি তোমার হিরিবার কইসইন চিনচনি, ই বুজুর্গর রাস্তা খেয়াল পড়ি গেছে, আর হুড়িয়া কইলা রে বেটা তোরে চিনছি, এবলাও চিনি, আগেও চিনি, আর ভবিষ্যতে কি তো হইবে হাওখানো চিনি। সুবহানাল্লাহ না। এ কইল রে আগে চিনো না, আচ্ছা বুঝলাম রে বা আগে কিবা আমি আকারে খুব দুই নম্বর আসলাম, ইহি তো এবলা ফুরা চিনই না মনে হয়, মনে হয় ফুরা চিনই না। ও হিরিবার কইল সব মনে হয় ফুরা চিনছই না, তাই তোরে আগেও চিনি এবলাও চিনি, আর ভবিষ্যতে তুই কি তৈবে হাওতাও চিনি। সুবহানাল্লাহ কও না। সে হিরিবার মনে হয় ফুরা চিনছই না, কইলার এই দেখাইতে বুঝাইয়া না কইলে আর বুঝতো নাই। কইলা আগে তুই নাচলে এক ফুটা গান্দা ফানি, আগে কিতা আসলে এক ফুটা গান্দা ফানি, আর শেষে কি তৈব তোরে নিয়ে খবর তৈবার কিড়া মাকুড়া তাই তোর শরীরের গোশত খাইবা, ও হইব তোর শেষ পরিণতি। কয় বুঝছি, ইটা তো তুমি ওলা আসলাই আর আমি ওলা, আর তুমিও তো খবর যাইবা আমিও তো ওলা যাইমু, এবলাকু আমি কিলা আছি বাজু চিনছ না। এখন যেন আমি কত আল জমিলর মালিক আর কত কলকারখানা ইন্ডাস্ট্রিজের মালিক ইবাদু আর চিনছ না, এর কারণে আমার আর শেয়ার দিবার কথা হই রাহে না। হিরিবার কইছে সব মনে হয় আপনি আব্বু ফুরা চিনছইন না। ও কইলা জি হয় তুই এবলা যে কিলা আসত আওখান আমি চিনি। ও কইলা এবলা আমি কিলা আছি চেয়ারর তোর ফান্না বার। ও কইতে এবলা তুই নাচত তুই পায়খানার ট্যাঙ্কি লইয়া চক্কর দিতি, ডাইরেক্ট লাইন যদি হয়ে যায় খান্দার জায়গা দিব নি। সুবহানাল্লাহ।
কয় রে উপায় নাই, মুল্লাই কিন্তু বড় বেজুত। আল্লাহু আকবার কও, আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। এর কারণে আলিম উলামা ইতার লগে লাগতে সময় বুঝিয়া লাগে দেখবাই হে কিন্তু এখানে সদা, আসলে কিতা নাই, সদা নাই, ভিতর হজাক। দোস্ত আর বুজুর্গ হল ভিতর কিতা হজাক। ও যেন সম্রাট আকবরের দরবারও মোল্লা বেটা আসিল নি, মোল্লা তুপি আজু, আর বাকি গুইন আসলা দরবারি, আর হিগুইনতে তোমার নবরত্ন তারা আসলা তো নয় জন। হিতায় কইন রে সম্রাটে খালি মোল্লার কথা শুনিলে আর আমরার কথা শুনে না, আর সিধা সাদা বেটা গগুরে দিয়ে একটা দিন দুইতে পাইতাম, তে এক যাত্রায় মুরলুয়াই দিলাম। একদিন বইসই নলাখান তোমার, আর বইয়া সম্রাটও বোয়া, তার ওই সময় মন্ত্রী উঠিয়া কইছে, মাননীয় বাদশাহ জাহাপনা, আপনি যদি অনুমতি দেন তে আপনার মোল্লার এক প্রশ্ন করতাম। সুবহানাল্লাহ। বাদশাহ তো রাজা বাদশাহ আগর ইতা ফুলাইলে ফুলিতে হল্লা নাইনি কথা। কইল হয় প্রশ্ন করো তুমি। কইয়া হারলো লাইসেন্স যখন পাইলিছে আর প্রশ্ন করতে করে পড়ব নি। কইল উঠিয়া ওবা মোল্লা এটা ও যেন সম্রাট আকবরের রাজপ্রাসাদের উপরে পানির ট্যাঙ্কি যেগু আছে, ও পানির ট্যাঙ্কিত খ গ্লাস পানি আছে ওখান খাও। বেটায় মাফিছে নি, মাত্র মাফিছে নি, মাফিছে নি। কয় খ গ্লাস পানি আছে ওখান খাও। এ উঠিয়া কয় মাননীয় বাদশাহ যাব না, আপনার ছাতর উপরে ট্যাঙ্কিত খ গ্লাস পানি আছে, তাই প্রশ্ন করছেন, ওটা একটা প্রশ্ন হইল নি। ইকান ভাইয়াও তোমার মন্ত্রী কিন্তু কইলারে ফেসাই লিতাম না। মাননীয় বাদশাহ যাব না, বুঝি আর কইতে পারতো না, যদি কইতে পারে না তে কিতা করা যাইতো ঘুরে। বাদশাহ কয় কল্লা উড়াই দিব। তারা কইছেন খাম হয়ে গেছে। এগিয়া কোনো মাফিছিল নি, খ গ্লাস পানি আছে, কইতে তো পারতো না, কল্লা উড়াই দিলাম, মোল্লার খাম শেষ। ইকান যেমনে কইছেন খোয়ার বাদেও মোল্লা বেটায় উঠিয়া কয় মাননীয় বাদশাহ জাহাপনা, তাইন তেন কইছেন আপনার রাজপ্রাসাদের ট্যাঙ্কির উপরে খ গ্লাস পানি, তাইন তাইন তো গ্লাসের সাইজ হইছেন না, গ্লাসের কিতা কইছেন না, সাইজ হইছেন না, অতএব ট্যাঙ্কি লেখান গ্লাস হইলে এক গ্লাস। রে মোল্লা নু হেরে দিল কি সুবহানাল্লাহ কও না, আর দিলে করা সুবহানাল্লাহ। ট্যাঙ্কি লেখান গ্লাস হইলে কিতা এক গ্লাস পানি, আর যদি অর্ধেক হয় তো দুই গ্লাস পানি। এখন আটটাইতে পারছেন নি, আটাইতে পারছেন নি, পারছেন নি, পারছেন না, পারছেন না। হায় রে হায়, ও বীরবলে বাদে প্রশ্ন করলো না নি, বীরবল টুটার মূল বেতার বুট্টু ইতা আসলা নবরত্ন সম্রাট আকবরের মন্ত্রিসভার সদস্য। ইকি উঠিয়া কইল রে ইনো তোর ফারা গেল না, তের এন্ডে ফেসানি লাগে। কইল মাননীয় বাদশাহ যাব না, ও আপনার দেশের ভিতরে কতটা খাওয়া আছে তাই খোয়া লাগে। খাওয়া খেয়ে গণিত পারবো নি, পারবো নি, পারবো নি না। হি মোল্লা বেটারে কদিন বাহ খাওয়া কতটা আছে তুমি খোঁচাই। কয় মাননীয় স্যার ওটা একটা প্রশ্ন হইল নি। কয় মোল্লাই দেখি আগে এলামি করে কোনোদিন গণিল না কিতা।
কিতা বিষয়? বলে তো ওটা একটা প্রশ্ন হইল নি। লগে লগে কিন্তু ফেসাইলি, যখন মাননীয় বাদশা যাব না, যদি হইতে পারে না তো কিতা, তো কল্লা উড়াই দিব। তার তো জালিম হলর তো কারবার হল্লা নাইনি, কল্লা উড়াই দিব। ও তো শেষ, কিন্তু হইজন খাম হয়ে গেছে। তাই খাওয়া কটা কিতা কইবা, আর কল্লা তান শেষ, আর নিরাপদ হয়ে গেলা। কইলা খসাইন কটা, হে কয় উঠিয়া নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নয়টা। সুবহানাল্লাহ। কয়গুণ পাইলে কিলা? কয় গনিয়া দেখো। এটা আমি দেখো কইছি কইছি গনিয়া দেখো, বিপদই কারে ফেলাইছে, মাতলা বিপদই কারে ফেলাইছে। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। এসে মোল্লার কাছে আত্মসমর্পণ করা লাগছে। কইলা রে মোল্লা, আমরা গনিয়া পারতাম না, গনার সিস্টেমটা তুই তো কইয়া দে। গনার সিস্টেম কিতা কর, তুই কইয়া দে। ও তাইন কইয়া দিলা, বলে তে তোমরা খাওয়া যা আসুন দেশ সারা মারো আর গনি গনি বস্তা থারাইয়া থো। ও হেসে তারা কইলা যদি হেসে দেখি দুই চারটা কম তে কিতা? হয় দুই চারটা যদি কম বুধ পাইন তে ইটা তারা হরির বাড়ি দাওয়াতো গেছে নি। আটটাই দাঁড়িয়ে আছে রে। আল্লাহ আকবর, খাও আল্লাহ আকবর, আর যদি খাও আল্লাহ আকবর। দুই চারটা যদি ফাজিল ভাই বলে তে দাওয়াতো আইসইন, আর যাইবার পথ আছে। এর কারণে আলিমুল্লামার বাই বাঁকা চোখে কোনো সময় চাইতায় না, আলিমুল্লামার দিকে শ্রদ্ধার নজরে চাইতায়, আলিমুল্লামার বাই মায়ার নজরে চাইতায়। হজরতে আসিয়ায় মুসা আলাইহিস সালামর দিকে মায়ার নজরে চাইছিলা, আল্লাহ দুনিয়ার তানরে বেহেশতর ঠিকানা দেখাই দেখাই দুনিয়ার থেকে উঠাইছে। আর ফেরাউনে বাঁকা চোখে চাইছিল, বুরবুরির ডর যাত্রা খাইয়া কাফির অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ঠিক না বেঠিক? দোস্ত খোলার বুজুর্গ হল, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরার মাঝে খে নেক আমল করবায়। ও কথার মাঝে আইয়া কইছিলাম যে আমরা আসলে আসলাম কিতা আর আসি কিতার ভবিষ্যতে ওই মুখিতা। ও ভাই, দুনিয়াতে চলবার লাগি আমার আল্লাহ দিয়া দিছে রাস্তা দুইটা, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা। তুমি ডাইনের রাস্তাও লইতে পারবাই, বাউর রাস্তাও লইতে পারবাই, তুমি মান্যওয়ালাও বনতে পারবাই, না মান্যওয়ালাও বনতে পারবাই। আল্লাহ ছাড় দিছে, আল্লাহ কিতা দিছে? ছাড় দিছে। ও যে মনে করুক পাঁচ ওয়াক্তর নমাজ পড়া ফরজ নাই নি আমরা উপরে? মাতো না, মাতো না, ফরজ নাই নি? ফরজ। এখন ও ফরজ নমাজের আজান হইছে মসজিদও, আর ওবাই যদি ফতে দিয়ে একজন আটি আটি চুল খাই মুখা যায় গিয়া নমাজ পড়ে না, তার ঠেং ভাঙ্গি দেয়নি। বলছে নমাজ পড়ছে না, আমার ঠেং ভাঙ্গি দেয়নি? না, ঠেং ভাঙ্গে না। আমার আল্লাহকে আমি ছাড় দেই, ছাড়িয়া দেই না, ছাড় দেই ছাড়িয়া দেই না। রাস্তা দিলাম দুইটা, একটা হইলাম ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাম ওয়া ইম্মা কাফুরা। তুই চাইলে ও রাস্তা লইতে পারবে, চাইলে হ রাস্তা লইতে পারবে। যদি ডাইনের রাস্তা লস তাহলে তুই নইবে ইবাদুর রহমান, আর বামর রাস্তা যদি লস তাহলে তুই নইবে ইবাদুর শয়তান। তুই নইবে খার খার গুলাম? শয়তানের গুলাম। খার গুলাম? শয়তানের গুলাম। আর যদি হুকুম মানিলা তো হইবে খার গুলাম? আল্লাহর গুলাম। আর হিদিকে আমার আল্লাহ ওখান আমরা রাইন থেকে ওয়াদা নিছে কি আমরা শয়তানের গুলামি করতাম না। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি কি তোমাদের কাছ থেকে ওয়াদা নেই নাই তোমরা শয়তানের ইবাদতি করতাই না? তাইলে নাফরমানি করলে করলে শয়তানের ইবাদতি, আবার আমরার কাছ থেকে আল্লাহ ওয়াদা নিছে গিয়া আমরা শয়তানের ইবাদতি করতাম না, আমরা ইবাদতি করতাম খার মাতলা হলে।